Hello friends, welcome back to my channel Minar রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে গাঠি রান্না করে দেখাবো। তো এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, এটা ভালো করে বেছে ধুয়ে রাখা আছে। আর এখানে গাঠিটা নিয়েছি, কচুর গাঠি। তো এটা বটি দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এভাবে রান্না করলে কিন্তু বেশি স্বাদ হয়। সেদ্ধ করে রান্না যারা করে থাকেন তারা এইভাবে একটু খোসাটা ছাড়িয়ে তারপরে রান্না করবেন, দেখবেন খুবই ভালো হয়। তো আমি এভাবে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি গাঠির তরকারিটা কাঠের জালেই করব, তার জন্য এখানে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে নেব। এই যে আমি চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছটা খুব বেশি ভাজার দরকার হয় না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। সেটা ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছটা তুলে রেখে আমি এবার কয়েকটা কাঁচা লঙ্কা চেরা এর ভেতরে দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে। এবার গাঠিগুলোও দিয়ে দিচ্ছি। গাঠিটা দিয়ে এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করব। তো আমি কিছুক্ষণ জাল করার পর তারপর ঢাকনাটা তুলে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু গাঠি কচুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে আমি এই ভাজা চিংড়ি মাছটা এর ভেতরে দিয়ে দেব। তো চিংড়ি মাছটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা এমন পর্যায়ে দিতে হবে যাতে একটু চিংড়ি মাছটাও যাতে একটু জাল হয়। আপনারা চিংড়ি মাছের জায়গায় অন্য কোনো মাছ দিয়েও এটা করতে পারেন। তো এবার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি।
মা, আমার ব্যাগে প্যাকেটে কয়টা করে দিতে।
তো এবার কড়াইতে আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তো তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য জিরে আর তেজপাতা দিয়েছি, আর তারপরেই এই তরকারিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এটা এক ফোড়নে, মানে প্রথমেই ফোড়ন দিয়ে তারপরে এটা রান্না করতে পারেন। তো পরে ফোড়ন দিলে সেক্ষেত্রে আরও এর স্বাদটা বেশি হয়, তো তার জন্য আমি পরে ফোড়নটা দিলাম। তো আবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আবারও আমি কিছুক্ষণ জাল করে নেব।
তো এভাবে আমি কিছুক্ষণ জাল করে নেব। আর গাঠির তরকারি একটু পাতলা নামাতে হয়, না হলে নামানোর পরে আরও অনেকটা ঝোলটা শুকিয়ে যায়।
তো কিছুক্ষণ জাল করে তরকারিটা আমি নামিয়ে নিলাম। আর এর ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা আরেকটু ভালো হবে। তো দেখুন একদম রেডি।
তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর তরকারিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।